আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে বেশ অনেক দিন পর আরেকটা ব্লগ শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে কুরবানি ঈদের ব্লগ। আসলে আমার পাবলিশ করা হয়নি, যেহেতু এডিট করা আছে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে হচ্ছে আমি আমার বিছনাটা একটু ঝেড়ে দিয়েছি, নতুন আরেকটা বেডশিট বিছিয়ে দিয়েছি। বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, কুরবানির আগে দেখা গিয়েছে একদম টানা এক সপ্তাহ বৃষ্টি হয়েছে। তো নুসেবাবু বললো একটু কড়ই বিচি এগুলা ভাঙার জন্য আমার শাশুড়িকে বলেছিল। তো আমার শাশুড়ি বিচি আর কড়ই ভেঙে দিয়েছে। ওরা বাবা মেয়ে সবাই আমরা বসে বসে বৃষ্টির দিনে যা হয় আর কি, একটু কিছু বসে চিবুতে ভালো লাগে, বিচি বা চালে যেই কড়ই থাকে, তো এগুলা খাচ্ছিলাম। তো নুসেবাবু বাহিরে গিয়েছে, ওখান থেকে হচ্ছে এটা কি মালাই চপ মিষ্টি নিয়ে এসেছে। তো এটা হচ্ছে ওনার মামাতো ভাইয়ের দোকান থেকে ওনার মামাতো ভাই পাঠিয়েছে আমাদের জন্য। আসলে মিষ্টিটা কিন্তু অনেক বেশি মজা ছিল। ওনার মামাতো ভাইয়ের দোকান ব্র্যান্ড হচ্ছে ফার্ম বিলা, তো ওখান থেকেই এনেছে। তো আমি তো আনা মাত্র একটা টেস্ট করে দেখছি, এত বেশি মজা। আসলে ওনাদের বিভিন্ন জায়গায় হয়তো শোরুম আছে, আমি কিন্তু বিস্তারিত জানি না, সেটার জন্য বলতেও পারছি না। যেহেতু আমাদের জন্য পাঠিয়েছে। তো এখনও কিন্তু আমি রান্না বান্না শুরু করিনি, আমি একটু পর রান্না করব। তো দেখছিলাম মিষ্টিটা একদম বরফে জমানো ছিল আর কি, এখন খাওয়া যাবে না। তো আমি বাচ্চাদেরকেও দিইনি, যেহেতু প্রচুর ঠান্ডা ছিল মিষ্টিটা। এখন কিন্তু বৃষ্টিও হচ্ছে টানা, এরপর ঘরে ঘরে কিন্তু অসুখ লেগেই আছে, জ্বর সর্দি এইসব। তো নুসেবাবু কয়েকদিন আগে সাতকানিয়া থেকে লতি নিয়ে এসেছিল, তো ওনাকে হচ্ছে একজনে দিয়েছে চরে থেকে আর কি, চর থেকে উঠিয়ে দিয়েছে। তো মাত্র একটা আটি নিয়ে এসেছিল, লতির আটি, হয়তো 1 কেজি বা 1.5 কেজি এরকম হবে। এগুলো দেখা যায় একবার রান্না করলেই কিন্তু শেষ হয়ে যায়। লতিগুলো এত বেশি মজার। আসলে আমাদের ঘরে দেখা যায় লতি অনেক বেশি পছন্দ করে। তো লতি দেখা যায় একটু চিংড়ি মাছ দিয়ে ভুনা করে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। যেহেতু আমাদের এখানে প্রায় আমার শাশুড়ির, এরপর নুসেবার আব্বুর, তাওরাতের একটু অ্যালার্জির প্রবলেম আছে, লতি বা চিংড়ি মাছ এগুলো একদমই খাওয়া বন্ধ আছে। বেগুন মানে অ্যালার্জি জাতীয় যেই খাবারগুলো আর কি, এগুলো একটু অ্যাভয়েড করছি, আর কেউই খাচ্ছেই না। তো আজকে হচ্ছে বেশ অনেক দিন হয়ে গিয়েছে লতিটা এনেছে, তো অনেক দিন পরে ছিল। আজকে চিন্তা করলাম, নুসাইবা আব্বুকে বললাম চিংড়ি মাছ নিয়ে আসবেন, একটু ভুনা করে, অ্যালার্জির প্রবলেম হলেও রান্না করে খেয়ে ফেলি, ফেলে দিতে ইচ্ছে করছিল না এই আর কি। তো লতি রান্না করেছি চিংড়ি দিয়ে, এত বেশি মজা হয়েছে। সাথে হচ্ছে আমি আমের আচারও দিয়েছি, আর মুরগির মাংস রান্না করেছি। মুরগির মাংস ছাড়া দেখা যায় বাচ্চারা ভাত খাবেই না। এদিকে আমি রান্না করছিলাম আর আমার বাচ্চাদের অবস্থা দেখেন, এত বেশি বৃষ্টি হচ্ছে বাহিরে। ড্রয়িং রুমের জানলা খোলা রেখেছিল, বৃষ্টি একদম ঘরের ভিতর ঢুকে গিয়েছে। আসলে বাচ্চারা দেখা যায় বৃষ্টির সময় দেখা যায় আধ পাগল হয়ে যায় বৃষ্টিতে ভেজার জন্যে। আসলে আমি বৃষ্টি আসার আগেই যদি বৃষ্টি হয় মনে করি জানলাগুলো বন্ধ করে দিই, দেখা যায় সোফা এরপর ঘরের মধ্যে অনেক সময় বৃষ্টি ঢুকে যায়। যাই হোক, আজকে যেহেতু আমার শাশুড়ি কড়ই ভেঙেছে, এটা হচ্ছে বিনি চালের কড়ই, সরি বিনি চালের না, সিদ্ধ চালের কড়ই। আমাদের হচ্ছে খাওয়ার জন্যে ভাতের চাল আর কি। নুসাইবার আব্বু এইবারে হচ্ছে সিদ্ধ চাল নিয়ে এসেছে। আমার শাশুড়ি হচ্ছে বিচি করে ভেঙেছিল, ওখান থেকে অল্প ব্লেন্ড করে নিয়েছে, এটা দিয়ে নাড়ু বানিয়েছে সন্ধ্যার সময়, এটা সন্ধ্যার আগে। তো আর আমার শাশুড়ির হাতের নাড়ু কিন্তু অনেক বেশি মজা, উনি অনেক মজা করে নাড়ুটা বানায়। তো আমি গরম গরম চায়ের সাথে আমার জন্য দুইটা রেখেছিল, এগুলো খেয়ে নিয়েছি। আজকে হচ্ছে আমার কেকের অর্ডার আছে, একটা হচ্ছে বার্থডে কেক আর একটা হচ্ছে অরেঞ্জ পাউন্ড কেক। তো বাহিরে এত বেশি বৃষ্টি, বৃষ্টির মধ্যে ডেলিভারি ম্যান হচ্ছে আমাকে ফোন দিয়েছে, আপু প্যাকেটটা একটু পলিথিন বা কোনো কিছু র্যাপিং দিয়ে পেঁচিয়ে দেন যাতে বৃষ্টির পরে প্যাকেটটা নষ্ট না হয়ে যায়। তো আমি র্যাপিং দিয়ে পেঁচানোর চেষ্টা করেছিলাম, তো এটা হচ্ছে কেকের বক্সটা পারছি না, আবার আমি পলিথিন দিয়ে সুন্দর করে পেঁচিয়ে শপিং ব্যাগে দিয়ে দিয়েছি, যাতে যেহেতু রাইডার হচ্ছে সাইকেল নিয়ে রাইড করে ডেলিভারি দেয়, তো যাতে কেকের বক্সটা নষ্ট না হয় এই আর কি।
আর আমার পেজে দেখা যায় সবাই চকলেট কেকটা এত বেশি পছন্দ করে, আর সেম ডিজাইনটা কেন জানি না সবাই দিচ্ছে। তো আমার পেজ থেকেই কিন্তু আমার ডেলিভারি দেওয়া কেকের ডিজাইন নিয়ে আমাকে পিকচার দেয়, এরকম বানিয়ে দিতে বলে। তো এই তো আমি এই বৃষ্টির মধ্যে রাইডার ভাইয়া হচ্ছে কেক দুটো ডেলিভারি দিয়েছে। আসলে রাইডার যদি না থাকতো, ডেলিভারি ম্যান যদি না থাকতো না, আমাদের কেক নিয়ে বা বেকিং নিয়ে কাজ করা সম্ভবই হতো না। এই বৃষ্টির মধ্যে উনি অনেক সুন্দরভাবে কিন্তু ডেলিভারি দিয়েছে, কাস্টমারের হাতে পৌঁছিয়ে দিয়েছে।
আর এদিকে হচ্ছে সাতকানিয়াতে যাওয়ার জন্য আমার শাশুড়ি, বাচ্চারা, এরপর নোসেবার আব্বু রেডি হয়ে নিয়েছে। বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ওরা সাতকানিয়াতে চলে যাচ্ছে। আর আমার শাশুড়ি দেখা যায় কোনো গাড়ি চলাফেরা করতে পারে না, চড়তে পারে না আর কি, উনি সিএনজি নিয়েই কিন্তু সাতকানিয়াতে যাওয়া আসা করে। তো বাচ্চাদের এখনও কিন্তু স্কুল বন্ধ হয়নি, আগামীকালকেই বন্ধ হবে, ওরা তো মানছেই না।
ওরা সাতকানিয়াতে যাবে। আর প্রতি বছর দেখা যায় না আমার শ্বশুর বাড়িতে একদম কোরবানির 3-4 দিন আগে গরু কেনা হয়। তো বাচ্চারা যেহেতু গরুটা অনেক বেশি পছন্দ করে, ওরা ঈদের চেয়ে কিন্তু কোরবানি ঈদের সময় খুশিটা বেশি হয়। দেখা যায় গরুর হাটে যায়, তাসির গরু নিয়ে আসে, বাচ্চাদের দেখা যায় অনেক বেশি খুশি থাকে কোরবানি ঈদের সময়। তো ওদের আব্বুকে কিন্তু টিকতেই দিচ্ছে না, যেহেতু আমার শাশুড়িও যাচ্ছে, তো ওরা বাড়িতে কখন যাবে। তো আজকে না পারতেই কিন্তু ওদেরকে নিয়ে নুসাইবাবু বাড়িতে চলে যাচ্ছে সাতকানিয়াতে আর কি, যেহেতু সিএনজি নিয়েই যাচ্ছে। আর আমি আর তাওরাত থাকবো বাসায়, আমি কয়েকদিন পর যাব। আর আমার হচ্ছে কয়েকটা কেকের বুকিং দেওয়া আছে, এগুলা হচ্ছে আমি ক্যান্সেল করতে পারবো না, যেহেতু বার্থডে কেকের বুকিং দিয়ে রেখেছি, এগুলো হচ্ছে ডেলিভারি দিব, আমি কয়েকদিন পর যাব আর কি। তো ওরা তো চলে গিয়েছে বাহিরে বৃষ্টির মধ্যে, আর আপায়ও এসেছে, আপা আমাকে কাজ করে দিয়েছে, উনি সব কিছু করে চলে গিয়েছে। আমি একটু ঘরদোর গুছিয়ে নিব, আসলে বাসায় কেউ না থাকলে না একদমই ভালো লাগে না। আর বাসায় হচ্ছে আমি একা থাকবো না, এখানে যেহেতু আমার মায়ের বাসা, এরপর অরিনের বাসা আছে পাশে, কোনো একটা বাসাতেই চলে যাব, নয়তো অরিনের বাসায় যাব, নয়তো আমার আম্মুর বাসায় চলে যাব তাওরাতকে নিয়ে। তো সবাই যেহেতু চলে গিয়েছে, আমি ঘর দোর একটু গুছিয়ে নিচ্ছি। আর আমাদের সুরে একটা দেখা যায় বুটের যেহেতু, তো এখানে একটু পানি পড়লেই না নষ্ট হয়ে যায়, তো পানি পড়েছিল, আমি এগুলো একটু মুছে রেখেছি, একটু ঘরদোর গুছিয়ে নিব। এরপর সন্ধ্যার সময় আমি আম্মুর বাসায় নয়তো অরিনের বাসায় যাব। আর দুপুরে কিন্তু আমি এখনও খাইও নি, ওরা দুপুরে খাবার খেয়েই গিয়েছে, যেহেতু গাড়ি চলে এসেছে। তো এই তো এদিকে হচ্ছে আপু কাজ করে নিচ্ছে, আমি একটু ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি, উনি হচ্ছে ঘর মুছে নিবে। আর দুপুরে হচ্ছে উনি আমার সাথেই খাবে, উনি খেয়ে চলে যাওয়ার পর আমিও সব কিছু। তো যেহেতু বৃষ্টির দিন, সব সময় তো বৃষ্টি পড়ছে, আজকে টানা এক সপ্তাহ ধরেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি জানলাটা বন্ধ করে দিয়েছি যাতে বৃষ্টি ঢুকে ভিজে না যায়। দেখা যায় উপরে যেহেতু বৃষ্টির মধ্যে বাতাসে সব বৃষ্টি কিন্তু ভেতরে ঢুকে যায়, গ্লাস যদি খোলা থাকে। তাওরাত হচ্ছে প্রচুর কান্না করেছে, ওর বাবা, দাদু, ভাই বোনরা যেহেতু সবাই চলে যাচ্ছে, ও ওদের সাথে যাওয়ার জন্য অনেক বেশি কান্নাকাটি করেছিল। ওকে আমি কোনো রকম ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে নুসাইবা আর দোহার টেবিলটা আমি গুছিয়ে রাখবো। বই খাতা কিন্তু একদম এলোমেলো করে রেখেছি, এগুলো আমি সবগুলো গুছিয়ে রাখবো। আমার শাশুড়ি যেহেতু চলে গিয়েছে, এখন আমি আমার শাশুড়ির রুমটা একটু গুছিয়ে নিব। বেডশিটটা উঠিয়ে আবার সুন্দর করে বিছিয়ে দিব, রুমটা একটু গুছিয়ে রাখবো।
তো এই যে দেখতে পাচ্ছেন তাওরাত কিন্তু অনেক কান্নাকাটি করেছে। কান্না করার পর কোনো রকম ঘুম পাড়িয়েছে ওকে, ও হচ্ছে ঘুমাচ্ছে। আর ও ঘুম থাকতেই আমি আমার হাতের কাজগুলো সেরে নিয়েছি। ও ঘুম থেকে উঠলেই কিন্তু আবার ওর বাবাকে খুঁজবে, আবারও কান্নাকাটি করবে। তো আমি কাজ শেষ করে আমি একটু গোসল করব, গোসল করে খাবার খাবো। আপা হচ্ছে দুপুরে খাবার খেয়ে চলে গিয়েছে, এরপর আমি গোসল করেই খাবো, এখনও কিন্তু খাইনি। এখন প্রায় বিকেল হয়ে যাচ্ছে। তো এই তো বৃষ্টির দিনে দেখা যায় কাপড় চোপড় ধুলে সব ভেজা রয়ে যাচ্ছে, একদিনের কাপড় দেখা যায় 4 দিনও শুকাচ্ছে না। তো ব্যালকনিতে হচ্ছে অনেক কাপড় শুকাতে দিয়েছি, এগুলো সবগুলো কাপড় ভিজা। বাহিরে বৃষ্টি হওয়ার কারণে আমি কাপড়গুলো ভেতরে ঢুকিয়ে দিব, যেহেতু বাহিরে ব্যালকনিতে কাপড় ভিজেই যায়। তো আমার হাতের কাজ শেষ করেছি, আমি গোসলও করে নিয়েছি, সব কাজকর্ম শেষ করে একটু খিদেও লেগেছে যেহেতু দুপুরে খাইনি। আর হচ্ছে ভাত খাবো না, ফ্রিজে হচ্ছে একটা পরোটার ডো ছিল, সকালে পরোটা বানিয়েছিলাম, ওখান থেকে একটা পরোটা আমি বানিয়ে ভেজে নিয়েছি আর একটা ডিম পোচ করে নিয়েছি। এগুলা হচ্ছে আমার দুপুরের খাবার হয়ে যাবে। দেখা যায় একা না ভাত খেতে একদমই ইচ্ছে করছে না, তো বিকেলের নাস্তা একসাথে করে ফেলি, আর ভাত খাবো না এখন। ভাত খেলে দেখা যাবে খারাপও লাগবে, সন্ধ্যার আগে দেখা যায় ভাত খেতে ইচ্ছে করবে না। তো আমি অন্য পাশে হচ্ছে একটু চা বসিয়েছি, তাওরাত হচ্ছে ঘুম এখনও, ও যদি উঠতো ওকে একটু খাইয়ে দিতাম। তো যাই হোক, ও ঘুম থাকতেই কিন্তু আমি আমার হাতের কাজ খাবার দাবার সেরে নিয়েছি, যেহেতু ও ঘুম থেকে উঠলেই আবার কান্না শুরু করবে। আমি হচ্ছে এটা এখন পরোটাটা খেয়ে নিচ্ছি, একটু চা খাবো। তো খেয়ে হচ্ছে আমি যেহেতু ঘর দোর সব গুছিয়ে নিয়েছি, হাতের কাজ সেরে নিয়েছি।
আর আমার দেখা যায় কাজকর্ম শেষ করলে না একটু গরম গরম চা খেতে ইচ্ছে করে, যেহেতু দুপুরেও খাইনি তো অনেক বেশি খিদে লেগেছে। তো এখন গরম পরোটাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছে। এদিকে হচ্ছে আমার খাবার দাবার শেষ না হতেই কিন্তু তাওরাত উঠে গিয়েছে ঘুম থেকে। ও ওঠার পরেই কিন্তু সাথে সাথে কান্না শুরু করে দিয়েছে। আমি ওকে হচ্ছে কাপড় পরিয়ে দিয়েছি, ওকে বাইরে দেখালাম যে বৃষ্টি হচ্ছে তাওরাত, আমরা একটু বৃষ্টি কমলে হয়তো আয়াসের বাসায় যাব বা তোমাকে হামজার বাসায় নিয়ে যাব। ও কিন্তু আয়াসকে অনেক বেশি পছন্দ করে, যেহেতু ওরা প্রায় দেখা যায় সেম এজের, তো বাচ্চারা দেখা যায় বাচ্চাদের সাথে থাকতেই পছন্দ করে। তো ওকে যখন বললাম ওর নানুর বাসায় নিয়ে যাব বা হামজার বাসায় নিয়ে যাব, ও একটু কান্নাটা থামালো। তো বৃষ্টি একটু যখন কমে গিয়েছে আমি অরিনের বাসায় চলে আসলাম। তো এখানে হচ্ছে টুনটু তাওরাতকে চিপস দিয়েছে, তো দুজনে বসে কিন্তু চিপস খাচ্ছে। যেহেতু অরিন সন্ধ্যাবেলায় দেখা যায় একটু ব্যস্ত থাকে, ও বিজনেসের কাপড়ের ভিডিও শ্যুট করে। তো আমি তাওরাতকে নিয়ে রুমেই ছিলাম, যেহেতু বাচ্চারা এত বেশি কথা বলে দুষ্টামি করে ভিডিওর মধ্যে ডিস্টার্ব হবে, সেই কারণে আমি রুমের মধ্যে বসেছিলাম।
দেখি আম্মুরটা নি।
আর লাকি হচ্ছে আমাকে চা বানিয়ে এনে দিবে।
Thank you বাবা।
আমি বাসা থেকে আসার সময় কিন্তু চা খেয়ে এসেছি। আমি আসার পর ওরা আমাকে খেতে বলেছিল। আমি দুপুরে যে ভাত খাইনি সেটাও কিন্তু আমি আমার বোনকে বলিনি যে আমি দুপুরে ভাত খাইনি।
একটু চিয়ার্স দাও।
আসলে পরোটা খাওয়ার পর আমার পেট একদমই ভরে গিয়েছে, যেহেতু সন্ধ্যাবেলা, তো আমি আর ভাত খাইনি।
চিয়ার্স।
তো লাকি হচ্ছে আমাকে গরম চা বানিয়ে এনে দিল, এখন আমি বসে বসে সেটা খাবো। আর এমনিতেই কিন্তু চাটা আমি বেশি খাই। আমি কিন্তু এইমাত্র চা খেয়ে আসলাম। আর চা জিনিসটা না আমি একদম না বলতে পারি না। কেউ যদি আমাকে চা দেয় যে আমি খেয়েছি আবার খাবো না, সেটাও বলতে পারি না। চাটা যেহেতু আমি অনেক বেশি পছন্দ করি, তো এই তো বসে বসে গরম চাটা খাচ্ছি। আর লাকির হাতের চা কিন্তু অনেক বেশি মজা হয়। এটা হচ্ছে পরের দিন সকালে, রাত্রে তো আমি অরিনের বাসায় ছিলাম। পরের দিন সকালে হচ্ছে তাসির দোহার স্কুল থেকে ফোন দেওয়া হয়েছে। ওদের তো আমাদের এমনি গ্রুপে জানিয়ে দেওয়া হয়েছে আজকে 10টা বা 11টার মধ্যে স্কুলে থাকতে হবে গার্ডিয়ানকে, বা যেহেতু তাসির দোহা নাই স্টুডেন্টদেরকেও থাকতে বলেছিল। আজকে হচ্ছে ওদের স্কুল বন্ধ হয়ে গিয়েছে, তো ওরা যেহেতু কালকেই চলে গিয়েছে, ওদের স্কুল থেকে দুইটা ফাইল দেওয়া হবে। ওদের যেহেতু লম্বা একটা বন্ধ থাকবে স্কুল, তো পড়া সব পড়া ডেলি মানে কমপ্লিট করতে পারে মতো এরকম সাজেশন করে দিয়েছে। যাই হোক, স্কুল হচ্ছে এটা তাসির দোহার স্কুল। ওদের ক্যাম্পাস কিন্তু দুইটা, তো তাসির দোহারটা হচ্ছে এইটা। ম্যাম যখন ফোন দিয়েছে সাথে সাথে আমি তাওরাতকে নিয়ে স্কুলে চলে আসলাম। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।